ক্যারিয়ারের শীর্ষে থাকাকালীনই মা হওয়ার ইচ্ছে প্রকাশ করেছিলেন শুভশ্রী। সেই মতো বিয়ের পরপরই পুত্র সন্তানের জন্ম দেন শুভশ্রী। ছেলের বয়স যখন সবে 2 বছর, তখনই ফের অন্তঃসত্ত্বা হন নায়িকা। জানিয়েছিলেন পরিকল্পনা করেই দ্বিতীয়বার মা হচ্ছেন তিনি। ছেলে মেয়েকে নিয়ে ভরা সংসার রাজ শুভশ্রীর। ইউভানের জন্মের দিনই সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করেছিলেন শুভশ্রী। এরপর থেকে ইন্টারনেট সেন্সেশন রাজপুত্র। সাইফিনা পুত্র তৈমুরের সঙ্গে চলে তার তুলনা, অথচ মেয়ের ক্ষেত্রে একদম উল্টো পথে হেঁটেছেন তারকা দম্পতি। গত নভেম্বরে জন্ম হয়েছে Yaalini র, এখন খুদের বয়স প্রায় 9 মাস। মাঝে মধ্যে মেয়ের মিষ্টি ঝলক শেয়ার করলেও এখনও মেয়ের মুখ দেখাননি তারা। কিন্তু মেয়ের ক্ষেত্রে কেন এমন সিদ্ধান্ত? অবাক করা জবাব দিলেন শুভশ্রী। আপাতত বাবলির প্রচারে ব্যস্ত নায়িকা। Yaalini র মুখ দেখানো নিয়ে কেন এত অনীহা? রাজ ঘরণী এই সময়কে দেওয়া এক সাক্ষাৎকারে শুভশ্রী বলেন, আসলে ওরা পুরো যমজ। 3 বছর পর আমি যমজ বাচ্চার জন্ম দিয়েছি। দুইজনকে অবিকল একদম এক দেখতে। আমরা অপেক্ষা করছি কবে ওর চুল বাড়বে। ইয়ালিনীরও পুরো কোকড়ানো চুল ইউভানের মতো, অবিকল ইউভানের মুখ বসানো। আমি যদি ছবি দেই সবাই ভাববে আমি ইউভানের ছবি দিয়েছি। হ্যাঁ, Yaalini কে নাকি একদম দাদার মতোই দেখতে। শুভশ্রীর এই কথা শুনে খুদেকে দেখার ইচ্ছা আরও প্রবল হলো ভক্তদের মাঝে। এখন ক্যারিয়ার নয়, মাতৃত্বই শুভশ্রীর জীবনের মূল প্রায়োরিটি। Yuvaan Yaalini র মধ্যে যেন সিবলিং রাইভালরি তৈরি না হয় সেই দিকে যত্নবান তিনি। বাবলির প্রমোশনের ফাঁকে মুখ খুললেন সেই নিয়ে। ছেলে মেয়ের মনস্তত্ত্ব বুঝতে রীতিমতো পড়াশোনা করছেন অভিনেত্রী। আনন্দবাজারকে দেওয়া এক সাক্ষাৎকারে নায়িকা বলেছেন, বাচ্চাদের মনস্তত্ত্ব বুঝতে আমি বই পড়ছি। উপলব্ধি করেছি Yaalini র জন্মের পর ইউভানকে আরও বেশি সময় দেওয়া প্রয়োজন, কারণ ওর মধ্যে অনুভূতিগুলো তৈরি হয়ে গেছে। ওর যেন মনে না হয় বোন আসার পর ওকে অবহেলা করা হচ্ছে। ইউভানের জন্মের পর ওজন অনেকটা বাড়লেও দ্বিতীয়বার মা হওয়ার পর আচমকাই ওজন কমতে শুরু করেছিল শুভশ্রীর। রাজ নাকি রীতিমতো হুঁশিয়ারি দেন নায়িকাকে। এরপর খেয়ে দেয়ে 10 কেজি ওজন বাড়িয়ে বাবলির শুটিং করেছেন শুভশ্রী। বাবলিতে প্রথমবার দর্শক দেখবে আবির শুভশ্রী জুটি। আগামী 15ই আগস্ট মুক্তি পেতে চলেছে এই ছবি।